আপু, আপনি একজন মুসলিম, তাই না?
হুম হুম
আমিও মুসলিম। আমরা ইসলামের পাঁচটা স্তম্ভ আছে জানি তো, তাই না?
হুম
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটা।
হুম
এর মধ্যে প্রতিদিন আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে সালাত, নামাজ, তাই না? আর যাকাত বাৎসরিক ইবাদত, হজ জীবনে একবার, রোজা বছরে এক মাস, কালিমা যেটা পরে আমরা মুমিন হয়েছি, মুসলিম হয়েছি। তার মানে আমাদের প্রতিদিন করণীয় যে কাজটা, যে প্রধান এবং ফরজ ইবাদত, সেটা হচ্ছে সালাত, তাই না? এবং সারা বিশ্ব জুড়ে মুসলিমরা সবচেয়ে গুরুত্বের সঙ্গে এই ইবাদতটাই করে, তাই তো? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ, তাই না?
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, আপনি কি কোরআন হাদিস থেকে কখনো পড়েছেন?
কি পাঁচ?
পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ আল্লাহ যে বলে দিয়েছেন, কিভাবে জানেন আপনি?
আমার আসলে ইসলামের ওই যে কোরআন ওইভাবে ই করে ঘেটে তো পড়া হয় নাই, তো আমি হ্যাঁ শোনা হয়েছে যে না না আমি তবে এটা জানি যে আহ এভাবে নামাজ একদম ফরজ এই ব্যাপারটা নাকি বলা নাই।
আচ্ছা, শুনেছেন আলেম ওলামাদের কাছ থেকে। আচ্ছা, আমি যদি বলি আপনাকে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ নাই।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ শুনেছি আমি।
আচ্ছা, কোরআন যেটা কেয়ামত পর্যন্ত আগত প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের বাণী, সেই কোরআন কতটা গুরুত্বপূর্ণ এটা বলার অপেক্ষাই রাখে না।
হুম
সেই কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ মুসলিমরা যেটা সব সর্বাধিক গুরুত্বের সঙ্গে আদায় করে, সেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা একবারও উল্লেখ নাই, এক জায়গাতেও উল্লেখ নাই পাঁচ ওয়াক্ত নামাজের কথা।
হুম
আছে তিন ওয়াক্ত, দুই ওয়াক্ত আছে।
হুম।
আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
কিভাবে দেখছি?
হুম,
মানে এই যে আহ কোরআনে মানে কোরআন শরীফে,
হ্যাঁ, নামাজের কথা কেন নাই এত গুরুত্বের সঙ্গে যেটা করা হয়?
সেটা তো আমার প্রশ্ন।
আপনার প্রশ্ন।
কি আমি আমি তো বললাম, আমাকে এগুলো বললে আবার দেখা যাবে যে আমারও সেম প্রশ্নই থাকবে।
আচ্ছা, এই আপনি তো দুজন এক হয়ে গেলেন তাহলে।
তো না না না, এটা এই প্রশ্নগুলো অ্যাকচুয়ালি আমি নিজেও থাকে, তো
আচ্ছা আচ্ছা আপু, হ্যাঁ, আমি আপনার থেকে আপনার পক্ষ থেকে একটা উত্তর দিই, যেটা সাধারণত হুজুররা দিবে এই উত্তরটা, সেটা হচ্ছে যে কোরআনে নাই তাই বলে কি হয়েছে, হাদিসে তো আছে, আর কোরআন হাদিস মিলেই তো সম্পূর্ণ একটা জীবন বিধান হয়, এটাই তো বলবেন, তাই না?
হ্যাঁ এটাই
এরকমটা কিন্তু মানুষ বলে আর কি।
এরকম তো মানুষ বলে। হ্যাঁ হ্যাঁ, আমার মাই বলে।
কিন্তু তারপরে আমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ, তারপরে আমার আরেকটা প্রশ্ন কি জানেন, যে কোরআনে নামাজের মতো গুরুত্বপূর্ণ একটা বিধানের কথা একবারও কোথাও নাই, পাঁচ ওয়াক্ত নামাজের কথা, সেই কোরআনে কি করে থাকে নবীর ব্যক্তিগত জীবনের কথা? নবী কোনো দাসীর সঙ্গে ফিজিক্যাল রিলেশনের রিলেশন করেছেন, তার স্ত্রীরা এতে খুব ঈর্ষাবোধ করেছে, সেই ব্যাপারগুলো কিভাবে আসে? এবং নবীর স্ত্রীরা কখনো এদিক সেদিক করলে তাদেরকে হুমকি স্বরূপ, তালাক তালাকের হুমকি স্বরূপ একটা সূরাই নাজিল হয়েছে, সূরা তালাক।
হুম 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 হুম
আঠাশ নম্বর পাড়ায় সূরা তালাক নামে একটা সূরাই আছে, যেখানে নবীর স্ত্রীগণকে তালাক দেওয়ার হুমকি দিয়েছেন নবী। এবং তাহরিম নামে একটা সূরা আছে, যেখানে মারিয়া কিবতিয়ার সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সহবাস করেছিলেন, স্ত্রীর রূপে যেই ব্যাপারটা সেক্স করেছিলেন এক কথা, তো এটা আবার হাফসা উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের একজন স্ত্রী, তিনি দেখে ফেললেন, মানে তার ঘরেই হয়েছিল, তিনি দেখে খুব রাগ করেছিলেন।
হুম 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 হুম। ও।
তখন তাদের রাগ ভাঙানোর জন্য আয়াত নাজিল হয়েছে। তো যেই কোরআনে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, সেই কোরআনে কিভাবে নবীজির এমন ব্যক্তিগত, নিতান্তই ব্যক্তিগত, যেখানে হেদায়েতের কোনো সম্পর্কই নাই, এগুলো থাকে কিভাবে?
হুম হুম।
প্রশ্ন আসে না?
হ্যাঁ, অবশ্যই।
এই প্রশ্নের উত্তর আপনি কি বলবেন একজন মুসলিম হিসেবে? আপনার কাছে কি এই প্রশ্নের উত্তর আছে নাকি?
আমার কাছে তো এটার উত্তরই নাই, আমি তো নিজেই অবাক হয়ে গেছি উল্টা।
হ্যাঁ, আমার কাছে এই যে আপনাকে, আপনি যদি চান আমি রেফারেন্স সহ হাদিস টাদিস সবকিছু আমার কাছে আছে রেফারেন্স। আমি আপনাকে হাদিসটা একটু পড়ে শোনাই। একটা হাদিস, স্ত্রীর সাথে ব্যবহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাস করতেন।
হুম হুম
এতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগে থাকলেন।
হুম হুম
পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন।
হুম হুম
এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন তা আপনি নিজের জন্য কেন হারাম করে নিয়েছেন?
হুম হুম
তার মানে আল্লাহ আল্লাহ নবীজি যে তার দাসীর সঙ্গে সেক্স করেছেন এর বৈধতার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন।
হুম।
তো যে আল্লাহ তার হাবিবের, তার বন্ধুর, তার রসুলের এই
আচ্ছা।
সেক্সের প্রতি এতটা গুরুত্ব দিচ্ছেন, আয়াত নাজিল করে ফেলছেন, যেটা কেয়ামত পর্যন্ত আগত প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের বাণী, হেদায়েতের গ্রন্থ, জীবন বিধান, সেই গ্রন্থে যখন রসুলের এমন ব্যক্তিগত বিষয় থাকতে পারে, আল্লাহ যখন রসুলের এমন বিষয়টার দিকে খুব গুরুত্বের সঙ্গে আয়াত নাজিল করতে পারেন, তো সেই কোরআনে কেন পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই?
হুম। আর ফিজিক্যাল। হুম হুম হুম
আর যদি নাই থাকে তাহলে এটাকে এত গুরুত্বের সঙ্গে আমরা কেন আদায় করছি? ছোটবেলা থেকে বাবা মার সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়েছে শুধু এই কারণে যে কেন নামাজ পড়ি না, এক ওয়াক্ত নামাজ ছাড়লেই তো মনে করুন কেমন হয়ে যায়।
হুম
কতটা যারা এক মোটামুটি মানে ইসলামটাকে ওইভাবে মেনে চলে না, ঠিক আছে, তারা কিন্তু প্রচুর মানে পারিবারিক আঘাতের শিকার হন। কেন নামাজ পড়ে না, কেন উল্টাপাল্টা চলে, তাই না?
হুম হুম
আমাদের বাবা মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যায় এই কারণে, শুধু ধর্মকে কেন্দ্র করেই।
হুম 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 হুম। সেটা ঠিক।
আপনি এটা নিয়ে কি কিছু বলুন, আপনি একজন মুমিন হিসেবে
আরে ভাই, এগুলি তো আমার নিজের প্রশ্নই হয়ে যেতেছে।
একটু জোরে বলুন, জোরে বলুন।
না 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 না, আমাকে হচ্ছে
আপনার কাছে কোনো উত্তর নাই?
না, এগুলোর কোনো উত্তর পাইতেছে না, কারণ আমি যখন নামাজ না পড়তেছি তখন তো মাকে আমি এগুলো জিজ্ঞেস করতেছি, তো এগুলোর উত্তর আমি দিতেই পারবো না।
ও আচ্ছা, আপনি আপনার মাকে জিজ্ঞেস করেন এগুলো?
হ্যাঁ, তো দেখা যায় সেম জিনিসগুলোই।
আন্টির কাছে যাওয়া দরকার এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য।
না না, তখন চুপ করে থাকবে না।
তাহলে
আপনি এইগুলার প্রশ্নগুলো অ্যাকচুয়ালি প্রাচ্য করলে ওরা অ্যাকচুয়ালি তাও এগুলা নিয়ে হয়তো কোনো উত্তর দিতে পারে, বাট আপনি মজা পাবেন হচ্ছে পিন্টু আমাকে জিজ্ঞেস করে এইসব প্রশ্নগুলা।
আমি করবো করবো। আচ্ছা, তাহলে আপনার কাছে আপু এই প্রশ্নের উত্তর নাই? হুম, করবো করবো না।
মাস্ট।
তারপর বললেন আপনারা দেখুন, আপনারা মানে ভার্সিটির মেয়েরা স্বাভাবিকভাবেই দুনিয়া সম্পর্কে খুবই সচেতন, ঠিক আছে, জ্ঞান আছে এবং পারিপার্শ্বিক জ্ঞান আছে, মানবতা বোঝেন, ধার্মিক ধার্মিকতা কিছুটা হলে বোঝেন, নৈতিকতা বোঝেন, সেই কারণে প্রশ্নগুলো করা।
হুম হুম হুম
মানে আপনার কাছে আসলে উত্তর নাই, একই প্রশ্ন আপনারও।
হুম
আচ্ছা, আপনার ভালো মুসলিম হওয়ার জন্য এই ব্যাপারগুলো এই যে শুনলেন আমার কাছ থেকে, আপনি কি এখন ভালো মুসলিম হতে পারবেন?
হুম।
আহ সবার প্রেক্ষিতে তো না।
হ্যাঁ, এই প্রশ্নগুলো যদি আপনি উত্তর না পান তাহলে কিন্তু আপনার মনে খটকা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এই প্রশ্নের উত্তরের জন্য কোনো একজন ইসলামী স্কলারকে বেছে নিন।
তো আমার কাছে হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরির কাছে একটা প্রশ্ন থাকবে যে আমরা যেই কোরআন শরীফ পড়ি না, কোরআন শরীফের কে এত সম্মান, উচ্চতর সম্মান নিয়ে একটা জায়গা রাখা হয়েছে আমাদের মুসলিমদের জন্য, সেখানে কেন আসলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ করা নাই, যেখানে আমাদের নবীজির ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কিছু উল্লেখ করা আছে, সেখানে কেন আমাদের, হ্যাঁ সেসব খুবই, হ্যাঁ সেসবে আমরা না যাই, কিন্তু যাই হোক সেখানে প্রচুর ব্যক্তিগত কথা লেখা আছে নবীজি, সেখানে কেন আমাদের আহ নামাজ সম্পর্কে পাঁচ ওয়াক্ত নামাজ, যেখানে আমাদের এটা বাধ্যতামূলক, এটা বেহেশতের চাবি নামাজ বলাই আছে, সেটা সম্পর্কে কেন উল্লেখ করা নাই?
হ্যাঁ, কোনো একজন দাসীর সঙ্গে তার সহবাস নিয়ে কথা আছে, বৈধতা নিয়ে কথা আছে।
এই প্রশ্নটা আমার আপনার কাছে থেকে গেল। আমি চাই আপনি এটা, এটার উত্তর নিয়ে কিছু একটা বলুন, একটা কোনো একটা ভিডিও ধারণ করে আমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, এরকম এটুকুই।
ধন্যবাদ গিয়াসউদ্দিন তাহেরি, আপনার কাছ থেকে অবশ্যই ভিডিওটা চাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।